আমার মনে হয় লাইভে দেখেন, ঢেউ, ঢেউ কাকে বলে দেখেন, ঢেউ কাকে বলে, ঢেউ কাকে বলে, ঢেউ কাকে বলে। এই ঢেউটা যদি ঘরের সাথে এসে বাড়ি মারে তাহলে কেমন, একটা মানুষের সাথে বাড়ি দিলে কেমন হয় দেখেন। ঢেউ কাকে বলে দেখেন। আয় আল্লাহ, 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 আল্লাহ। শোনো, শোনো, শোনো। ভাই, এই ঢেউর মধ্যে যদি এইসব ঘর থাকে, আপনি বলেন, আপনারা বলেন যে এই ঢেউর মধ্যে এইসব ঘর থাকে। এই যে কালকে আজ সকালে ভিডিও ছাড়লাম যে ঘরগুলো এখানে আছে, কিন্তু ঘরের ভিতরে কোনো মাল নাই, সবগুলো যাই ছিল সবগুলো চলে গেছে। কিন্তু আর এই ঘরের ভিতরে দিয়া আমার হাঁটায় অনেক রিস্ক ভাই। আমি যে আপনাদের সাথে ভিডিও করতেছি, আমার কালবৈশাখী ঝড় ছাড়তেছে, আমার মনে ভিডিও করা সম্ভব হইতেছে না। আমি আশা করি আপনারা যারাই আছেন আমার এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। ভাই, আমি লাইভে যাইতে মন চাচ্ছে না, তারপর আমি না যেতে পারতেছি না, কেননা আমার আর ভিডিও করা সম্ভব হইতেছে না। এখানে এত পরিমাণ ঝড়, কালবৈশাখী ঝড়, আকাশের অবস্থা দেখেন কি অবস্থা আকাশের। দেখেন মেঘলা আকাশ, ঠিক আছে, এবং ঝড়ের গতি তো বুঝতে পারতেছেন যে আসলে কতটা মিটার ঝড় আমাদের শক্তি ভ্রমণ করতেছে। এখানে এক বোন আছে, এই বোনের ঘর হলো এটা, এটা হলো বোনের ঘর। ভাই, হ্যাঁ, কিছু কন, কন, যা ভালো লাগে কন।
আমরা কিছু ধরতে পারি নাই, যত মালামাল যা ছিল ঘরের সব মালামাল ঘরের মধ্যে রয়ে গেছে এবং কিছু হারানোর মতো কোনো পরিবেশ নাই, সব আমরা ছেড়ে দিচ্ছি এই নদীর কাছে।
আমরা ওই খাওয়ান টাউন ঠিক মতন কি পাইছেন? চিরা টিরা আপনার কোনো খাবার টাবার কোনো ব্যবস্থা করছে?
হালকা পাতলা কিছু এই মুড়ি পাইছি আর বিস্কুট পাইছি, এই হালকা পাতলা এই খাবার পাইছি, আর কোনো খাবার পাইনি।
আমাদেরকে কোনো বড় কোনো খাবার দেওয়া হয় নাই, সেই জন্য আমরা কোনো বড় কোনো খাবার পাই নাই। কেননা আমাদের এখানে বর্তমানে যাই আসিল আমাদেরকে তা দিয়ে হেল্প করতেছে, কেননা ওইরকম কোনো ব্যবস্থা নাই যে আমাদের কোনো খাবারের বড় কোনো অ্যারেঞ্জমেন্ট থাকবে বা আমাদের জন্য ডেকোরেশন করে মনে খাওয়াবে। আমরা যতটুকু আমাদের খাবার কিন্তু আমরা ততটুকু পাইতেছি না। আশা করি যারা আমার ভিডিওটা দেখতেছেন তারা একদম প্রধানমন্ত্রীর কাছ থেকে পৌঁছাবেন, কেননা এই অসহায় মানুষ কোথায় যে থাকবে ভাই, একবার চিন্তা করে দেখছেন যে এক ফোঁটা জায়গা তার পাততলে না থাকে ভাই, সে যে কতটা অসহায় থাকে ভাই, সেটা আপনার একটা পথচারী মানুষ দেখলে বুঝতে পারবেন, একটা পথচারী মানুষ দেখলে বুঝতে পারবেন। ভাই ঢেউ দেখেন, জীবনে কি দেখছেন ভাই? শহরে তো সবাই থাকেন ভাই, এই গ্রামে আমরা যে কতটা যুদ্ধ করে ভাই বাঁচতেছি। আমার মোবাইল বৃষ্টি পড়তেছে ভাই, এখানে প্রচুর পরিমাণ বৃষ্টি হতেছে, কালবৈশাখী ছাড়ছে অলরেডি। আর আমার ভিডিও করা সম্ভব হবে না আশা করি। আর সবাই আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, ফলো করবেন, আর আমার ভিডিওটার কাছে থাকবেন। আশা করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।